আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই গরমের মধ্যে কেমন আছেন জানি না, কিন্তু আমার অবস্থা তো একদম খারাপ গরমে। গরমের মধ্যে রান্নাবান্না করতে যে কি কষ্ট হয় সেটা যারা রান্নাবান্না করে তারাই বুঝে। আর সকালবেলা উঠে দেখি একটু রোদ, আবার একটু বৃষ্টি, মানে রোদ বৃষ্টি হলে আমরা বলতাম যে শিয়ালের বিয়ে হয়। তো এখানে ফোঁটা ফোঁটা বৃষ্টির পানি পড়তেছিল, আবার রোদও ছিল। খুব বেশি একটা বৃষ্টি হয়েছে তা না। রান্নাঘরে ঢুকে দেখি কিছু পাকা আম, বরবটি দেখে বুঝতে পারলাম যে আমার শাশুড়ি হচ্ছে গাছ থেকে বরবটি আর আম আর এখানে কিছু শাক এনে রাখছে, এটা নাকি ভর্তা তেল খাবে। আমি কিন্তু কিছুদিন আগে ভর্তা তেল করছি, তো আবার নাকি খাবে এর জন্য এনে রাখছে। যাই হোক, উনি অনেক সকালে উঠে হচ্ছে হাঁটাহাঁটি করে, একটু নামাজ টামাজ পড়ার পরে। তো এখানে হচ্ছে আমি তারপর রুটি বানাই নিব। রুটির জন্য হচ্ছে আটা গুলে নিচ্ছিলাম। এত পরিমাণ গরম যে রান্নাঘরে দাঁড়ানো যায় না এখন, খুবই অবস্থা খারাপ, যে ঝটপট রান্না করে ঘরে চলে আসবো। তো তাড়াতাড়ি করে হচ্ছে রুটি বানায় নিতেছিলাম, সকালে নাস্তা তো লাগবেই। আর এখানে বরবটি আমার শাশুড়ি কেটে দিছিল, তো বরবটিগুলো একটা বড় হচ্ছে পাতিলে নিয়ে ভালো করে ধুইছি। আর এই সবজিগুলোকে আমি আলাম আলাম ছুলেই হচ্ছে তারপর ধুইছি, কাটি নাই, কাটবো হচ্ছে পরে। আসলে সবজি কিন্তু ছোলার পরে হচ্ছে কাটতে হয়, কিন্তু আমরা কি করি, কাটার পরে হচ্ছে ধুই। এখানে কিছু শুটকি তেলে আমি হচ্ছে পানিতে দিয়ে রাখছি, ভালো করে হচ্ছে কচলায় ধুবো একটু গরম পানি, শুটকি থেকে তাহলে গন্ধটা চলে যায়। শুটকিগুলোকে ভিজিয়ে রাখার পর এখানে হচ্ছে তরকারি যেগুলো ধুয়ে আনছিলাম এগুলো হচ্ছে কেটে নিচ্ছি। আজকে হচ্ছে এই দুন্দুল আর হচ্ছে বরবটি একসাথে হচ্ছে রান্না করব। তো তারপর মাছ ভাজতে দিয়ে তো চুলায় হচ্ছে তরকারিটা বসায় দিব, যেভাবে হচ্ছে প্রত্যেকদিন তরকারিটা বসাই ঠিক ওইভাবেই বসাবো। তো গরমের মধ্যে আসলে সবার কী অবস্থা রান্না বান্নার, তো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আসলে এই গরমের মধ্যে হচ্ছে রান্না করা যে কী কষ্ট সেটা আমি প্রথমও বলছি, এখনও বলতেছি। যত তাড়াতাড়ি সম্ভব পারি রান্না করে চলে যাব রান্নাঘর থেকে। বেশিক্ষণ হচ্ছে গরমে থাকা যায় না। আপনারাও চাইলে হচ্ছে শর্টকাট রান্না করে হচ্ছে চলে যাবেন রান্নাঘর থেকে। গরমে কিন্তু মানুষ অনেক অসুস্থ হয়ে যায়। বেশি বেশি পানি খাওয়ার চেষ্টা করবেন, এতে হচ্ছে শরীর ভালো থাকবে। আর ঠান্ডা পানিটা একটু কম খাবেন, দরকার হলে একটু নর্মাল ঠান্ডা মিলিয়ে খাবেন, তাহলে হচ্ছে ভালো লাগবে। আবার বেশি ঠান্ডা খেলে কিন্তু গলার সমস্যা হয়ে যায়। এদিকে তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন হচ্ছে মাছ দিয়ে দিব, সেই বিশ্ববিখ্যাত মাছ, যেটা হচ্ছে আমি আমার বিয়ের পর থেকে রান্না করে আসছি, খেয়ে আসছি। আসলে এটা ছাড়া আমার দেবর খায় না, তো কী করব। আর আজকে হচ্ছে বরবটি ভর্তা করব কিছুটা পরিমাণ। তো বরবটি হালকা করে সেদ্ধ করে নিচ্ছি পানি দিয়ে, একদম শুকায় গেছে। কিছু কাঁচামরিচও আমি সাথে দিছি। এখন এটা হচ্ছে তেলে দিয়ে হালকা করে ভেজে নেব কিছু পেঁয়াজ, বরবটি আর কাঁচামরিচ। এরপর হচ্ছে এটাকে পাটায় বেটে ভর্তা করব।
এটা রেডি করে এক সাইডে রেখে দিলাম। আর এখানে হচ্ছে ভর্তা তেলের জন্য অনেকগুলো কাঁচামরিচ কেটে নিছি, আর হচ্ছে দুইটা পেঁয়াজ নিয়ে নিছি। এখানে আসলে কাঁচামরিচটা বেশি পরিমাণে লাগে, যেহেতু আমি এই রেসিপিটা কয়েকবার দিন পরপরই বানাই, তো এই রেসিপিটা অনেকেরই জানা যদি আমার ভিডিওটা দেখে থাকেন। তো এখানে সব ময় মশলা লবণ দিয়ে ভালো করে কষাই দিয়ে দিব। আর শাকের মধ্যে ছিল এখানে কয়েক ধরনের শাক। এখানে আজকে আমি হচ্ছে একটা দুন্দুল দিছি আর আলু দিছি, সাথে বেগুন ছিল না কোনো, এর জন্য বেগুন দিতে পারি নাই, তবে বেগুন দিলে আরও বেশি ভালো লাগে।
এখানে শাকগুলো দিয়ে দিছি, আর শাকগুলো হচ্ছে একদম ভাজা ভাজা করে নেবে, এখানে কোনো পানি আমি আর দিব না। তো এই তো আমার ভর্তা তেলটা একদম রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে আমার রান্না প্রায় শেষের দিকে, রান্না শেষ। তো এখন হচ্ছে লাস্টে ভর্তা বেটে নিব। আর এই তো ভর্তাটা খেতে আসলে অনেক মজা লাগছিল, গাছের একদম মানে তরতাজা বরবটি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন, আর এবং পেজটাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।